গত 2 মাসে রিলায়েন্স ইন্ডাস্ট্রিজের শেয়ার ফ্ল্যাট হয়ে রয়েছে। 29শে ফেব্রুয়ারিতে লেনদেন বন্ধের সময় এর দাম ছিল 2,921 টাকা 60 পয়সা। সেখানে 29 এপ্রিল এটি 2,927 টাকা 50 পয়সায় বন্ধ হয়েছে। তবে এই সময়ের মধ্যে শেয়ারগুলি 4 মার্চ 3,024 টাকা 90 পয়সার রেকর্ড ছুঁয়েছে। কিন্তু শেয়ারগুলি আরও উপরে ওঠার জন্য লড়াই করছে। তবুও 22শে এপ্রিল প্রকাশিত চতুর্থ ত্রৈমাসিকের আর্থিক ফলাফল শক্তিশালী ছিল। এখন প্রশ্ন, তাহলে চতুর্থ ত্রৈমাসিকের ফলাফলে বিশেষ কি ছিল? কোম্পানির O2C বা তেল থেকে কেমিক্যাল ব্যবসায় কি ঘটছে? কোম্পানির সম্প্রসারণ পরিকল্পনা এবং ঋণের অবস্থাই বা কেমন? ত্রৈমাসিক ফলাফলের পর বিশেষজ্ঞরা এবং ব্রোকাররা শেয়ারের জন্য কি টার্গেট দিচ্ছেন? আসুন 9টি পয়েন্টের মাধ্যমে এই সব প্রশ্নের উত্তর জানা যাক। নাম্বার 1, প্রথমে ফলাফলের হাইলাইটগুলি সম্পর্কে আলোচনা করা যাক। RIL এর চতুর্থ ত্রৈমাসিকের ফলাফল বাজারের পূর্বাভাসের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ ছিল। ত্রৈমাসিকে একত্রিত মুনাফা বছরে 2% কমে 19,299 কোটি টাকা থেকে কমে ঠেকেছে 18,951 কোটি টাকায়। তবে ত্রৈমাসিক মুনাফা 17,265 কোটি টাকা থেকে 10% বেড়েছে। কোম্পানির আয় 2.25 লক্ষ কোটি থেকে বেড়ে 2.37 লক্ষ কোটি টাকা হয়েছে। ইবিটটা বা অপারেটিং প্রফিট 40,656 কোটি টাকা থেকে বেড়ে 42,516 কোটি টাকা হয়েছে। তবে অপারেটিং মার্জিন 18.1% থেকে 18% হ্রাস পেয়েছে। পয়েন্ট 2, এখন O2C সেগমেন্টে কি ঘটছে তা নিয়ে আলোচনা করা যাক, যা RIL এর বৃহত্তম ব্যবসায়িক অংশ। পরিবহন জ্বালানিতে বেশি আয় এবং ভলিউম বৃদ্ধির কারণে O2C সেগমেন্টের আয় বছরে 11% বৃদ্ধি পেয়ে 1,28,633 কোটি টাকা থেকে বেড়ে 1,42,634 কোটি টাকা হয়েছে। ইবিটটা 16,293 কোটি টাকা থেকে 3% বেড়েছে এবং 16,777 কোটি টাকায় ঠেকেছে। কিন্তু ত্রৈমাসিকে ইবিটটা 14,064 কোটি টাকা থেকে 19.3% বেড়েছে। একইভাবে অপারেটিং মার্জিন 10% থেকে 11.8% বেড়েছে। পয়েন্ট 3, কনজিউমার কেন্দ্রিক ব্যবসা জিও এবং রিলায়েন্স রিটেলের পারফরমেন্সও শক্তিশালী ছিল। প্রথমে রিলায়েন্স রিটেল সম্পর্কে আলোচনা করা যাক। কনজিউমার ইলেকট্রনিক্স এবং ফ্যাশন ও লাইফস্টাইল ব্যবসায় ভালো বৃদ্ধির কারণে চতুর্থ ত্রৈমাসিকে আয় বার্ষিক হারে 11% বৃদ্ধি পেয়ে 76,627 কোটি টাকা হয়েছে। অপারেটিং মুনাফা প্রায় 18.5% বৃদ্ধি পেয়ে 5,829 কোটি টাকা হয়েছে। অপারেটিং মার্জিন 7.1% থেকে 7.6% বেড়েছে। FY24-এ কোম্পানির 1840টি নতুন স্টোর ওপেন হয়েছে। মোট স্টোরের সংখ্যা দাঁড়িয়েছে 18,836টি।
নাম্বার 4, জিও সম্পর্কিত চতুর্থ ত্রৈমাসিকে মুনাফা বছরে 11% বৃদ্ধি পেয়ে 5,337 কোটি টাকা হয়েছে। রাজস্ব 11% বেড়ে 23,394 কোটি টাকা থেকে 25,959 কোটি টাকা হয়েছে। ARPU বা ব্যবহারকারী পিছু গড় আয় বেড়েছে 1.6% এবং তা দাঁড়িয়েছে 181.70 টাকায়। কোম্পানির গ্রাহক সংখ্যা 43.93 কোটি থেকে বেড়ে 48.18 কোটি হয়েছে। পয়েন্ট 5, ঋণের পরিস্থিতি বোঝাও কিন্তু গুরুত্বপূর্ণ। কোম্পানি শুধুমাত্র বছরেই নয়, ত্রৈমাসিক ভিত্তিতেও তার ঋণ কমিয়েছে। 2023 সালের মার্চের শেষে 1,25,766 কোটি টাকার ঋণের তুলনায় মার্চ 2024-এ শেষ হওয়া বছরের শেষে কোম্পানির মোট ঋণ দাঁড়িয়েছে 1,16,281 কোটি টাকায়। পয়েন্ট 6, ক্ষমতা সম্প্রসারণ সম্পর্কে কথা বলা যাক। চতুর্থ ত্রৈমাসিকের ফলাফলের পরে কোম্পানির ম্যানেজমেন্ট ভবিষ্যতে ক্ষমতা সম্প্রসারণ ব্যয় সংযম করার কথা বলছে। এর মানে হলো ক্যাপেক্স প্রচেষ্টার ফলাফল দেখাতে শুরু করবে এবং আরও ক্ষমতা সম্প্রসারণ ব্যয় আসবে কোম্পানির অভ্যন্তরীণ নগদ উৎপাদন থেকে। এটি ধীরে ধীরে বৃদ্ধি পাবে বলেই আশা করা হচ্ছে। পয়েন্ট 7, এবার বোঝা যাক রেজাল্টের পর ব্রোকাররা কি টার্গেট দিচ্ছে। ক্ষমতা সম্প্রসারণ, ব্যয় হ্রাস এবং টেলিকম শুল্ক বৃদ্ধির প্রত্যাশায় RIL স্টকের প্রতি ব্রোকারদের আস্থা বেড়েছে। অ্যানালিস্টরা বিশ্বাস করেন যে ঋণ নিয়ে উদ্বেগ যতটা দেখা গিয়েছে আসলে তা ততটা বেশি নয় এবং ঋণ ধীরে ধীরে কমতে থাকবে, অর্থাৎ বৃদ্ধির আউটলুক ভালো। দেশীয় ব্রোকারেজ হাউস নুভামা স্টকের জন্য সর্বোচ্চ 3,500 টাকার টার্গেট প্রাইস দিয়েছে। ম্যাকুয়ারি এখনও একটি নিরপেক্ষ রেটিং বজায় রেখেছে, কিন্তু টার্গেট 2560 টাকা থেকে বাড়িয়ে 2630 টাকা করেছে। পয়েন্ট 8, বিশেষজ্ঞদের মতামতের দিকে নজর দেওয়াও গুরুত্বপূর্ণ। মন্ত্রী ফিনমার্টের প্রতিষ্ঠাতা অরুণ মন্ত্রীর মতে বিনিয়োগের দৃষ্টিকোণ থেকে RIL এর স্টক ভালো, তবে 2850 টাকার দিকে পতন একটি চমৎকার কেনার সুযোগ করে দেবে। আগামী সপ্তাহগুলিতে স্টকটি মাঝারি মেয়াদে 3050 টাকা এবং 3300 টাকার উপরে টার্গেট অর্জন করতে পারে, যা জিও ফিনান্সিয়ালের কর্মক্ষমতা কোম্পানির জন্য গুরুত্বপূর্ণ হবে। পয়েন্ট 9, তাহলে RIL এর স্টক কি আবার নতুন রেকর্ড ছুঁয়ে যাবে? উত্তরটি অবশ্যই হ্যাঁ, তবে নতুন কেনাকাটা করার আগে দামে একটি পতনের জন্য অপেক্ষা করা উচিত। মাঝারি মেয়াদে স্টকটি 10%-এর বেশি রিটার্ন প্রদান করতে পারে।
আপনাকে বিনিয়োগে সাহায্য করবে Money9-এর সুপার অ্যাপ। এই সুপার অ্যাপ ডাউনলোড করুন, ইনভেস্ট 9 সেকশনে যান, ক্লিক করুন, সিলেক্ট করুন মিউচুয়াল ফান্ড। নির্দিষ্ট জায়গায় আপনার বিশদ তথ্য টাইপ করুন। কয়েকটি সহজ পদ্ধতির মাধ্যমে ফান্ড নির্বাচন করুন, SIP চালু করুন। Money9-এর সঙ্গে আপনার যাত্রা শুরু করুন।